হ্যালো এভরিওয়ান, দেখুন আমি চার পাড়াচ্ছি। আজকালকার এই ডিজিটাল যুগে চারগুলো বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু আমাদের এই গ্রামে এগুলো এখনও আছে। তো খুব একটা দেখা যায় না, কিন্তু কিছু কিছু জায়গায় আছে, যেমন আমাদের বাংলাদেশের বরিশালেই দেখা যায় এগুলো। তো খুব কষ্ট করে পাড়ালাম, কারণ এগুলো ভয় লাগে যদি পড়ে যায় এই শীতে, তাহলে এই খালের এই জলের ভিতর ডুব দিয়ে ওঠা লাগবে। তো এই যে আমাদের বাড়ির বৌমা, আমি ভিডিও করতেছিলাম, সেও ভিডিও করতেছিল। এই হচ্ছে কাকি। তো আমরা যাচ্ছি, কাকি মাঠে মানে সবজি চাষ করছে, সেখানে জল দিতে যাবে, তো সেই জন্য আমাদের নিয়ে গেল। আর আমরা কিছু কথা বলতেছিলাম, সেই ফাঁকে ভিডিও করছিলাম। আর এই হচ্ছে আমাদের বাড়ির বৌমা, আর আমি হলাম শাশুড়ি, আর এই হচ্ছে আমার মেয়ে। তো বৌমাও ভিডিও করে, ইউটিউবে ভিডিও করে, ফেসবুকেও ভিডিও করে, টিকটকেও আছে। তোমরা হয়তো কিছু কিছু মানুষ এই বৌমাকে চেনো। তা আমরা মজা করতে করতে যাচ্ছিলাম। আসলে আমরা মাঠে যাচ্ছিলাম, আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা আজকে চুরি করব। তো তোমরা অবশ্যই দেখতে পাবে। এটা হচ্ছে কাকিদের কুমড়ো গাছ, তারপরে সরিষা শাক হয়েছে, অনেক অনেক কিছু হয়েছে এখানে। তো তোমরা এখন দেখতে পারবে আমরা অন্যের জায়গা থেকে অন্যের জিনিস চুরি করব। আসলে আমি তোমাদের বলে দিচ্ছি, এটাকে চুরিও বলে না, কারণ তোমরা তো দেখতেছেন, তাই না? তোমরা সাক্ষী, এটাকে চুরি বলে না। তো একটু পরে দেখতে পারবে আমরা চুরি করছি। তো তোমরা আবার কাউকে বলে দিও না, ঠিক আছে? এই যে চুরি করা শুরু।
এত সবাই গাইস দেখেন, চোর, শাক চোর।
বাবা জোক আছে নাকি?
জোক থাকলে সমস্যা কি? তুমি তো জোকরে খুব ভালোবাসো। চোর একজন না, দেখেন শত শত চোর। কেউ কি কি চুরি করবে সে নিয়ে ভাবতেছে, কেউ শাক তুলতেছে, কেউ দাঁড়াইয়া।
আমরা চোর কিভাবে? এই যে ফেসবুকে তো সবাই দেখে, তো এটা কি চুরি করবো?
না, আমি কিন্তু, আমাকে কিন্তু না খাওয়াইলে কিন্তু আমি মামলা করবো, আর সবাইকে বলে দেবো কিন্তু তুমি যে হচ্ছে একদম ইন্টারন্যাশনাল চোর।
কি বিদেশ থেকে আগত?
চুরি করতে করতে হাঁপাইয়ে গেছে। সত্যি সত্যি কেউ দেখতে পাইতেছে নাকি বাবা?
চোরে ভয় পাইয়ে গেছে।
হয়ে গেছে।
আমি তো বলছি চোরে ভয় পাইয়ে গেছে।
আর আর কি কি চুরি করবা?
এগুলো কলা পাতা হয়ে এদিকে তোল।
হুম, দেখেন আন্তর্জাতিক চোর। না, ওইটাই একটা।